কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? হাত উঁচু করে বলেন, ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। জায়গা দেবে? ঠাকুর গাঁয়ে বাসা আছে না? ঠিক না বেঠে? পালাবে না, পালাবে না, চাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, চাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? যারা ঠিক পারবে না বলবেন ওরা ওই ঠিকির লোক। কোন ঠিকির? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই হাতে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারে? কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। ঠিক না বেঠে? কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপন কি সে গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক বললাম না বে ঠিক বললাম? কেন ফাঁকা ফাঁকা লাগে? আগে আমাদের টেলিভিশনে আমরা শিখেছি কুমড়ো দিয়ে কেমন করে বেগুনি বানাইতে হয়, কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়, কেমন করে গোশতের অভাব পূরণের জন্য কাঁঠাল ব্যবহার করা যায়। ঠিক না বে ঠিক? আমরা শিখলাম কাঁচামরিচ কেমন করে শুকাইয়ে রেখে বর্ষাকালে সেটা আবার পানিতে ভিজাইলে জ্যান্ত হয়ে যায়। কত কি শিখলাম। এখন আবার ভারতের দাদারা কান্নাকাটি করে টেলিভিশনে, আমাদের পেঁয়াজ কেনার মানুষ নাই রে, আমাদের পেঁয়াজ কেনার মানুষ নাই। আমি বললাম, বাবা দাদা, কান্দে কোনো লাভ হবে না রে, কারণ আমরা পেঁয়াজ ছাড়া কেমন করে রাঁধতে হয় সেটা নেত্রীর কাছ থেকে শিখেছি, এখন নেত্রী তোমাদেরও শিখাবে। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না শিখলাম, এই জন্য এখন আমার নেত্রী তোমাদের কাছে আছে, ও উনি তো পেঁয়াজ ছাড়া রান্না শিখিয়ে দেবে, সুতরাং তোমাদের পেঁয়াজ কেনার কাস্টমার পাওয়া যাবে না। আমাদের পেঁয়াজ দিতে চাও না, বন্ধ করে দাও বর্ডার, আমাদের লাগবে না, তোরা দিবি না, তাতে কি হয়েছে? আমাদের নেত্রী শিখাইয়েছে পেঁয়াজ ছাড়া কেমন রাঁধতে হয়। ঠিক না বেঠে?